ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনে জামাত দিচ্ছে এমপি নমিনেশন। তাহলে কি ভারতের গোয়েন্দা সংস্থার সাথে জামাতের চুক্তি হলো? তাহলে এখন প্রশ্ন, ভারতের গোয়েন্দা সংস্থার সাথে জামাতের কি গোপন চুক্তি হলো যে তারা এইভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থার লোককে তাদের এমপি নমিনেশন দিচ্ছে, তাও আবার একজন অজনপ্রিয় মানুষকে?
হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লাটা নিয়ে চল।
সবচেয়ে বড় কথা, সেখানে যে জামাতের তাকে বাদ দিয়ে এই র এজেন্টকেই বা ভারতের এই গুপ্তচরকেই দেওয়া হলো এমপি নমিনেশন।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
বাংলাদেশের রাজনীতিতে আবারও উঠেছে ভয়ঙ্কর এক প্রশ্ন, জামাত ইসলাম কি বাংলাদেশকে আবার ভারতের কাছে বিক্রি করে দিচ্ছে? আজকের আলোচনার কেন্দ্রবিন্দু খুলনা এক আসনে জামাতের মনোনীত হিন্দু প্রার্থী ওরফে ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রার্থী কৃষ্ণ নন্দী। জনপ্রিয় আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের তথ্য বিভিন্ন সূত্রে দাবি করছে যে জামাত মনোনীত প্রার্থী কৃষ্ণ নন্দী দুই হাজার তেইশ সালে ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW এবং IB এর সাথে গোপন বৈঠকে উপস্থিত ছিলেন। হ্যাঁ, ভুল শোনেননি, RAW এবং IB এর সাথে গোপন বৈঠকে উপস্থিত ছিলেন। আপনারা চাইলে সাংবাদিক জুলকারনাইন সায়ের ভাইয়ের ফাঁস করা ছবিগুলো দেখতে পারেন। আরো ভয়ঙ্কর বিষয় হলো, প্রাথমিক অনুসন্ধানে দেখা গেছে কৃষ্ণ নন্দীর কোনো উল্লেখযোগ্য রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই। তিনি খুবই ওই একই আসনে একজন পপুলার জামাত নেতার থেকে তার কোনো কিছুতেই কোনো অবদান নেই। অথচ সেই অজনপ্রিয় নেতাকেই জামাত আজ ভারতীয় গোয়েন্দা সংস্থার কথা মতো এমপি নমিনেশন দিয়ে সংসদে পাঠাইতে চাইছে।
হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লাটা নিয়ে চল।
তবে সাংবাদিক জুলকারনাইন সায়েরকে এক বিশ্বস্ত সূত্র বলছে, এই জামাত প্রার্থী কৃষ্ণ নন্দীর ভারতীয় এক প্রভাবশালী গোয়েন্দা সংস্থার সাথে ডাইরেক্ট দহরম মহরম সম্পর্ক আছে। এটা তো বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে বড় একটা থ্রেট। এটাই কি তাহলে বাংলাদেশ বিরোধী নতুন খেলা? এর চেয়ে বড় প্রশ্ন, জামাত কেন ভারত ঘনিষ্ঠ একজন ব্যক্তিকে জামাতের এমপি নমিনেশন দিল? এটা কি প্রশ্নের নয়? একই সঙ্গে যে ছবি প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যায় কৃষ্ণ নন্দী আছেন ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগল এর প্রতিষ্ঠাতা শিপন কুমার বসুর সঙ্গে। এই ছবিটির তারিখ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এই ছবিটির বিষয়ে সাংবাদিক জুলকারনাইন সায়ের ফরেন্সিক রিপোর্ট করেছেন এবং অবাক হয়ে যাবেন সেখানে কি উত্তর এসেছে। ফরেন্সিক বিশ্লেষণে দেখা যাচ্ছে এই ছবি কোনো এআই দিয়ে নির্মিত নয়, এটি একদম অরিজিনাল ছবি বা এই ছবিতে কোন রকম ট্যাম্পারিং করা হয়নি, মানে এই ছবির সাথে কোন রকম এডিট বা কোনো কিছু করা হয়নি। অতএব যা বোঝা যাচ্ছে ছবিটি সম্পূর্ণ সত্য এবং রিয়েল ছবি। এমনকি জানা গেছে উক্ত সময় জামাতের এই এমপি প্রার্থী কৃষ্ণ নন্দী ভারতে অবস্থান করছিলেন, আর দুই হাজার তেরো সাল থেকে এই পর্যন্ত জামাতের এই এমপি প্রার্থী ভারতে টোটাল বাইশ বার টোটাল বাইশ বার আসা যাওয়া করেছেন। এমন বিশ্বাসযোগ্য নথিও পাওয়া গেছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জনগণকে আবারও কি ধোকা দিতে চাইছে জামাত ইসলাম? একাত্তরে করেছিল পাকিস্তানের দালালি, আর এখন করছে ভারতের দালালি। তাহলে জামাত কি দালালপন্থী দল যে সব সময় বাংলাদেশকে বিক্রি করে খেতে চায়, বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে খেতে চায়, বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে সব সময় কাজ করতে চায়? খুলনা এক আসনে জামাতের যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও জামাত কেন ভারতীয় গোয়েন্দা সংস্থা সংশ্লিষ্ট ব্যক্তিকে নমিনেশন দিল? এটা সবার প্রশ্ন। এটা কি শুধু ভারতের দাদাবাবু এবং ভারতীয় গোয়েন্দা সংস্থাদের খুশি করার জন্য, না বাংলাদেশকে বিক্রির এক বিশাল ষড়যন্ত্র? বাংলাদেশের রাজনীতি, নিরাপত্তা ও ভবিষ্যৎ যখন ঝুঁকিতে, জামাতের এই সিদ্ধান্ত কি তাহলে তার অভ্যন্তরীণ পতনের প্রমাণ? জামাতকে অবশ্যই মনে রাখতে হবে, স্বৈরাচারী হাসিনা ভারতের কথায় উঠতে বসতে গিয়ে তার সাথে কি অবস্থা হয়েছে। জামাত যদি এরকম ভারতের সাথে আতাত করতে থাকে তাহলে একদিন জামাতেরও হবে ওই একই রকম অবস্থা। জামাতের সাথেও ঘটবে পাঁচই আগস্টের মতো একই রকম অবস্থা। জামাত কি তাহলে আবারও সুযোগ পেলে বাংলাদেশকে বিক্রি করে দিবে বিদেশি শক্তির কাছে? এটাই কি তাদের আসল চরিত্র? আসলে রাজনৈতিক দল যদি দেশের স্বার্থ ভুলে অন্য দেশের গোয়েন্দা সংস্থার স্বার্থ রক্ষায় চেষ্টা করে, তবে সেই দল কখনোই বাংলাদেশের মঙ্গল বয়ে আনবে না। আজকের প্রশ্নটা খুবই সরল, জামাত কি আবারও দেশের শত্রুর ভূমিকায়, যাকে বলে ঘরের শত্রু বিভীষণ? আপনি কি মনে করুন কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের ফেসবুকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।